আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সৌদি উমরা অথবা লেবার ভিসা বা হজ ভিসা, যেই ভিসাই আপনি সৌদি আরব যাচ্ছেন, একটা খুবই ম্যান্ডেটরি আপডেট আসছে। ওইটা হলো গিয়ে সৌদি ভ্রমণের জন্য মেনিনজাইটিস টিকা বাধ্যতামূলক। এখন বাধ্যতামূলক হলে এটা কয়দিন আগে নিতে হবে? মিনিমাম আপনার ফ্লাইট ডেটের দশ দিন আগে নিতে হবে। মিনিমাম দশ দিন আগে নেবেন। মেনিনজাইটিসের টিকা আপনার দুই বছর পর্যন্ত ভ্যালিড থাকে। সার্টিফিকেট আপনার ওভাবে সংগ্রহ করবেন এবং নিজের সাথেই রাখবেন। পরবর্তীতে যদি ওমরায় যাচ্ছেন, আবার এই বছর গেলেন, আবার পরের বছর গেলেন, তো বাধ্যতামূলক লাগবে। এটা বাধ্যতামূলক এক তারিখের ফ্লাইট থেকে যারা, তাদের জন্য। তো আশা করি সবাই এই টিকাটা নিয়ে নিজের কাছে সংরক্ষণ করবেন এবং খুব সহজে ওমরা পালন করে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।